মানুষ আছে যার আমল অগণিত, যার আমল গণাও অসম্ভব। दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनियाए अदालत में तेरा नाम रहेगा, दुनियाए अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। যেভাবে আসমানর তারা গণন অসম্ভব, এন্ডিল্লা উম্মত ইবার নাম কি নাম জানন না? না, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইবার নাম কি নাম? হযরত ওমর। আসমানর তারা যেমন গনা অসম্ভব, নেড়া যেমন গনা অসম্ভব, হযরত উমরর আমল গনা অসম্ভব। হযরত আয়েশা চেয়ারা এক্কানা গরিয়েরে আধা অন্ধকার অন্ধকার ভাব লইয়ে। আল্লাহর রসুল হদ্দে, আয়েশা, গুস্সা অইয়ো নাকি? হুজুর, গুস্সা কইতা? হদ্দে, তোঁয়ার বাফর হতা ন হইয়ে ফেললে গুস্সা অই ফেললা। হ্যাঁ? মানুষ মাইয়াফুয়া অলরে যদি কি ইবার বড় হতা হইলে তুরুত তুরুত ফাল্টাইবো দে। তোঁয়ার ভাই এন্ডিল্লা, তোঁয়ার বাপ এন্ডিল্লা, স্বাভাবিক না? আর যদি কি ইবার বড় বন্যাই গরো, ঘরত ফানি দিবো তো দূরর হতা, ভাত উদ্দা ন দিবো। ঠিক আছে না? আয়েশা, আঁর উম্মতর মধ্যে এন উগ্গা মানুষ আছে, যিবার আমল অগণা, গনা ন যাইবো। যিবার আমল গনা ন যাইবো। আয়েশা যখন চেয়ারারে এক্কা অন্ধ গইজ্জে, চেয়ারা যখন এক্কা হালা গইজ্জে, আল্লাহর রসুল হদ্দে, আয়েশা, আঁর উম্মতর মধ্যে এমন একজন মানুষ আছে, যে মানুষের এক রাতের আমল যদি কি এক পাল্লায় রাখা হয়, তামাম পৃথিবীর মানুষের আমল যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে আমার উম্মতের ওই মানুষের, আমার উম্মতের ওই মানুষের এক রাতের আমল তামাম পৃথিবীর মানুষের আমলের চেয়ে বেশি ভারী হবে। دل میرا تسخیر کیا ایک عربی نے، دل میرا تسخیر کیا ایک عربی نے، مکی مدنی হাশমি মুত্তলবি نے, مکی مدنی ہاشمی مطلبی نے۔ میں عاشق مولا ہوں، میرا عشق نرالا، میں عاشق مولا ہوں، میرا عشق نرالا، جملہ جہاں جن کی تجلی سے اجالا، جملہ جہاں جن کی تجلی سے اجالا۔ میں صورت یوسف کا نہیں چاہنے والا، میں صورت یوسف کا نہیں چاہنے والا، کیا اس کے مانند نہیں عاشق لیلیٰ۔
যিবার এক রাতর আমল তামাম মানুষের, তামাম পৃথিবীর মানুষের আমলের চাইয়ে বেশি ভারী হবে, এই মানুষর নাম কি না? হযরত আবু বকর সিদ্দিক। মানুষর হতা ন বুঝের ফাল্লা। বুঝেন না? তামাম পৃথিবীর মানুষের আমলের চাইয়ে সবচেয়ে বেশি ভারী হবে হযরত ওমরের। আর এক রাতের আমল তামাম পৃথিবীর মানুষের চাইয়ে বেশি ভারী হবে, ওনার নাম হলো হযরত আবু বকর সিদ্দিক। ওনার নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন, আচ্ছা, ইসলামের মধ্যে, সাহাবায়ে কেরামের মধ্যে, আশারায়ে মুবাশশারা, খুলাফায়ে আরবার মধ্যে সবচেয়ে মর্যাদাবানওয়ালা, সবচেয়ে মর্তবাওয়ালা। এক্কান হতা হই শেষ গরি ফেলাইম হযরত আবু বকরর। আসলত হতা হইবাল্লা চাইলাম দে, 1 নম্বর সাহাবী কাকে বলে, 2 নম্বর সাহাবায়ে কেরামর মর্যাদা কি, 3 নম্বর সাহাবায়ে কেরামর ত্যাগ কি, সাহাবায়ে কেরামর মর্যাদা আরেক্কান হই শেষ গরি দিয়ুম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াত্তুন যখন